গুড মর্নিং বন্ধুরা, আমি মাঠেতে যাচ্ছি। আজকে আমাদের রোয়া হবে, ধান রোয়া। বাবা চলে গেছে, আমি নিয়ে যাচ্ছি পান্তা। এই দেখে নাও, পান্তা নিয়ে নিচ্ছি দুজনের জন্যে, বাবার আর আমার। এবার আমি মাঠের দিকে চললাই। আমি চলে যাচ্ছি, মা গোবর গুঁড়িয়ে নিচ্ছে, গোবরগুলো গুঁড়িয়ে নুক, মা বাড়িতে থাকবে। বন্ধুরা, আমি বাড়ি চলে যাচ্ছি। এই দুটো তাল গুঁড়িয়েছি, দেখো না শক্ত আছে। ঘরে নেগা নেগে রেখে দেবো, দু তিন দিন পেকে যাবে। আর ঘরে দুটো আছে, আর এই দুটো চারটে। বাবা একা রুচ্ছে, আর আমি এবার বাড়ির দিকে চলে যাব। বাড়ি গিয়ে রান্না বান্না আছে। এই টাকা ভেঙেছে তলা। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আমার এই ইয়ে ব্যাগ, ব্যাগটা লাইবিনি।